নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা খুব সাধারণ রেসিপি চিকেন কষা, যেটা আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ইউজুয়ালি বানিয়ে থাকি। তো চিকেন কষা বানাবার জন্য আমাদের প্রথমেই আমি এখানে ব্যবহার করছি 700 গ্রাম মাংস, আর সেটাকে ম্যারিনেট করবার জন্য আমি প্রথমেই ব্যবহার করছি 100 গ্রাম ফ্যাটানো টক দই, আর তারপরে কিছু রেগুলার গুঁড়ো মশলা যেমন 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, আর তারপরে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 5টা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই বাটাটা এর মধ্যে দিয়ে দেব, আর 2 চা চামচ আদা রসুন বাটা দেব। তারপরে এর মধ্যে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। এই সব মশলাগুলোকে দিয়ে এই মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি ব্যবহার করেছি 1 মুঠো সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তারপর সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে একধারে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে আলুগুলো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এই কড়াইতে সরাসরি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দেওয়ার ফলে রান্নার রং অনেকটা এনহ্যান্স হয়। তারপর ভালো করে আলুগুলো ভেজে নিয়ে আমি একধারে তুলে রেখেছি। এক্ষেত্রে আলু 40% মতো ভাজা হলেই চলবে। তারপর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়নে দিয়ে তাতে আমি ব্যবহার করেছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এক্ষেত্রে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। পেঁয়াজ মোটামুটি 60% মতো ভাজা হয়ে গেলে আমাদের তার মধ্যে দিয়ে দিতে হবে যে ম্যারিনেট করে রাখা মাংসটা সেইটা, এবং মাংসটা দেওয়ার সময় ফ্লেম রাখতে হবে অবশ্যই লো থেকে মিডিয়াম। এবং যারা রান্নায় বিগিনার আছো তাদের জন্য আমি একটা টিপস দিচ্ছি, যখন তোমরা কষানোর সময় মাংসটাকে নাড়বে তখন সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে, নয়তো কি নাড়বার সময় হাতে ছিটকে আসতে পারে মশলা, সেক্ষেত্রে ছাঁকা লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো এইভাবে মাংসটাকে সময় নিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে কম করে আধ ঘন্টা থেকে 35 মিনিট কষাতে হবে। আর তারপরে যখন মশলা কষিয়ে যখন মশলাটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এরপরে যখন মাংসটা ভালো করে কষে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি, কারণ কি আমরা যেহেতু টক দই আর টমেটো ব্যবহার করেছি তার টক ভাবটাকে ব্যালেন্স করবার জন্য আমাদের চিনি দিতে হবে। আর তারপর আমি এখানে ব্যবহার করেছিলাম সানরাইজের চিকেন কারি মশলা। এরপর আমাদের ঝোলের জন্য যতটা পরিমাণে দরকার জল, সেই ততটা পরিমাণে জল দিয়ে আলু দিয়ে সব কিছুকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে ফুটতে দিতে হবে। আর নামানোর সময় দিয়ে দিতে হবে সানরাইজের গরম মশলা গুঁড়ো। বাস রেডি।